বাবু, ওয়াসি বাবু, আজকে না বলে তুমি মুরগি রান্না করবা?
জি জি তো
তো নিয়ে আসো একটু মশলা টশলা, মাংস একটু নিয়ে আসো, তারপর আমি দেখাই দিব তোমাকে। আসো আসো,
মশলা মামুনি আনছি।
দাও। এখন এখান তোমাকে থাকতে হবে, হ্যাঁ?
জি
যে প্রথমে কি কাজ, এই মোড়া নাও, তুমি মোড়ার উপরে দাঁড়াতে হবে।
উপরে দাঁড়াইছি।
এই যে এদিকে আসো।
রান্না করতে কি মজা।
আচ্ছা, প্রথম কাজ কি, আগে চুলায় হাঁড়ি দিবা, পরে আগুন দিবা, ঠিক আছে? এটা মামুনি করে দিলাম, বাকিগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে?
ও বুঝছি,
এইবার গরম কড়াই, হ্যাঁ সয়াবিন তেল।
সয়াবিন তেল দিতে হবে।
আজকে কি ওয়াসি বাবু রান্না করতেছে না?
জি।
তাহলে তো হয়েছে কি, খারাপ হলে আমরা কেউ কিছু বলতে পারবো না, তাই না?
না
তুমি বলো যে ভালো হবে ইনশাআল্লাহ। তুমি রোজা রাখছো না?
ইনশাল্লাহ। জি
আজকে কিন্তু বাবু রোজা রাখছে। এখানে দাও, তার আগে একটু আগুনটা কমাই দাও।
কে ওয়াসি রোজা রাখছে? দেখি বাবার দিকে তাকাও তো।
হ্যাঁ দেখো না মুখটা শুকনো হয়ে গেছে।
মাশাআল্লাহ, মুখটা কিরকম শুকনো শুকনো হয়ে গেছে।
দাও এটা আস্তে আস্তে করে এই পাশ দিয়ে একদম।
এটা কি বাবা, শবে বরাতের রোজা?
জি
তারপর আমরা ইয়ে রোজাও রাখবো, তাই না? আস্তে করে দাও, হ্যাঁ সবগুলা দিয়ে দাও। হ্যাঁ পাশ থেকে দাও, হাতে না ছিটে আস্তে করে।
সবগুলো
হ্যাঁ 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 আচ্ছা এগুলো মা দিয়ে দিই।
এভাবে।
তারপরে কাজ কি,
এবার এখন একটু মজা।
হুম ও ও কি বলে জানো, আমি নাকি ওকে ভালোবাসি না, সেই জন্য ওকে আমি রান্না করা শিখাই না, আপুকে আমি রান্না করা শিখাইতেছি এখন।
এটা ট্রেনিং পিরিয়ড চলতেছে।
হ্যাঁ এখন তাকে তো আমি বুঝাইতে পারি না, ও তো এখনো ছোট, ওই যে মোড়া দিয়ে উঠে রান্না করতে হয়, যে আরেকটু বড় হইলে তুমি পারবা। ওর মনে সান্ত্বনা দেওয়ার জন্য আজকে ওকে রান্নায় দাঁড়া করাইছি। হেল্প আমি করব, কারণ বাচ্চাদেরকে আসলে আমি সবার জন্যই বলবো, বাচ্চাদেরকে কিন্তু আসলে চুলার কাছে যেতে নিলে অবশ্যই বড়রা কেউ যেন সাথে থাকে।
ও
হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজের পেঁয়াজ দাও, তুমি দাও, এক মুঠ একদম ভরে দাও।
একদম বলে
হ্যাঁ হ্যাঁ একদম এক মুঠ ভরে দাও। হুম দাও, আস্তে করে ছাড়ো, এটার উপরে ছাড়ো, এটার উপরে ছাড়ো, আস্তে করে ছাড়ো। হ্যাঁ ও ভয় পাচ্ছে। ওকে, আর আরেকটু লাগবে। হ্যাঁ দেখেছ রান্না করতে কষ্ট আছে, নাড়া দিতে থাকো। আমরা একটু বাটা পেঁয়াজ দেবো, এই জন্য এখানে কম দিয়েছি। নাড়া দাও, নাড়া দাও। হ্যাঁ মামুনি লবণ দিয়ে দিচ্ছি, কেন বলো তো?
ও
তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কাঁচা গন্ধ চলে যাবে, বুঝছো?
জি
এই জন্য মুরগিটা বড়, একটু বেশি লবণ দিতে হবে।
ও
তুমি কি করতে থাকো, আমি একটু কাঁচামরিচ কেটে দিই। হ্যাঁ
আচ্ছা,
পেঁয়াজগুলা এক সাইড হবে আর এক সাইড সিদ্ধ হবে না। হ্যাঁ,
ও
আর শুরুতেই একটু কাঁচামরিচ দিলে খাবারের ফ্লেভার খুব ভালো হয়। এগুলো কিন্তু শিখতে হবে। হ্যাঁ, তুমি যে রান্না শিখতে চাও, ছোট ছোট এটা ছোট ছোট,
জি তো, আমি বড় রাঁধুনি।
তাই তাহলে তো মামুনির দুঃখের দিন শেষ।
জি।
তুমি রাঁধুনি হলে আমার আর রান্না করতে হবে না, তাই না?
হুম।
এখন তুমি রান্না করবা আর মামুনি মজা মজা করে খাবো, টেস্ট করে দেখবো কোনটা বেশি ভালো, তাই না?
আমি আমি পনেরো বছরের নুডলস বানাবো।
তাই?
জি।
আচ্ছা, এখন এখান থেকে তুমি, তোমাকে দিতে হবে, রান্না করতে আসছো না? মা একটু আগুন কমায় দিচ্ছি।
মজার মজা সুন্দর গান।
হুম, আরো দাও।
নাড়া
হুম, দিতে থাকো, তুমি দাও, আমি নাড়া দিয়ে দিচ্ছি। আর এক চামচ দাও। হ্যাঁ, আচ্ছা, এখানে কি আদা আছে? আদা দাও এক চামচ।
আদর দেবো এখানে।
হ্যাঁ হুম, আদা দাও।
আরো
হুম হ্যাঁ, আচ্ছা, এখানে পেঁয়াজ কাঁচামরিচ বাটা আছে, এটা দাও এক চামচ।
এটা বাটা।
হুম, ঠিক আছে। এখন তুমি নাড়া দাও, মা বাকিটা দিয়ে দিচ্ছি। ও ছোট মানুষ, চামচ দিয়ে দিতে গিয়ে আমার পেঁয়াজ পোড়া যাচ্ছে, আমি বাকিটা আমি দিয়ে দিচ্ছি, কারণ মশলা তো আসলে এতটুকু হবে না। হুম, নাড়া দিতে থাকো।
রান্না করতেছে কি?
কি রান্না করবো বলো তো আজকে?
আমরা মুরগির মাংস রান্না করবো।
মুরগির মাংস রান্না করব।
অনেকগুলো দিতেছো তুমি।
হ্যাঁ, মাংসটা অনেকটুকু তো, একটু বড় মুরগি রান্না করবো আমরা।
আমরা তো মানুষ কম না।
তবে আমাদের বাসায় গেস্ট আসলে খাইতে পারবে, তাই না?
ও
না, এটুকু নাড়তে থাকো।
কি তো
তারপর কি দিবা? হলুদ দিতে হবে।
হলুদের গুঁড়া। ও
হুম হুম, দাও দাও।
এবার
হুম, আরেক চামচ দাও।
আর একটু।
হুম হুম, গুড, এবার পেরেছো তুমি। আচ্ছা, তারপর কি দিবা? গুঁড়ো মরিচ। আমরা কাঁচা মরিচ দিয়েছি না, তো একটু গুঁড়ো মরিচও দিতে হবে। সেটা কি এখান থেকে দাও, নাও।
ওয়াও,
হ্যাঁ, একদম দেখেছো বাচ্চাদের হাতের কাজ, চুলাটা ভরিয়ে ফেলেছে। তার মানে কি, এটা থেকে আমরা কি শিখলাম? আমাদের আর একটু সাবধানে দিতে হবে, তাই না? এরপরে কি দিব? ধনের গুঁড়া।
হুম, ধনের গুঁড়া,
নাও, হাতে নাও। এই মরিচ, মরিচ ধরা যাবে না হাতে, চোখ জ্বালা করবে। হ্যাঁ, আচ্ছা, আর কি রয়েছে? জিরার গুঁড়া। না, জিরার গুঁড়া দাও এক চামচ।
জিরার গুঁড়া রে, জিরার গুঁড়া রে।
হ্যাঁ দাও। হ্যাঁ
এটা কিন্তু আমার হাত, মামুনির হাত বুঝো না।
নাও।
আজকে তার মুরগি দিয়ে ইফতার করা হবে না?
হ্যাঁ, আজকে আমাদের বাবুর হাতের রান্না দিয়ে আমরা মুরগির মাংস খাবো, সন্ধ্যা ইফতার করব।
ভালো তো।
এখন কি করতে হবে, যেহেতু এগুলো সব কাঁচা, তো গন্ধ যাতে দূর হয় করবো আমরা একটু পানি দিব।
হুম,
হুম, নাও পানি দাও, অর্ধেকটা দিবা। হ্যাঁ হ্যাঁ অর্ধেকটা দাও,
অর্ধেক বুঝছে,
আরেকটু দাও, আরেকটু দাও, একটু ভিতরের দিকে দাও। হ্যাঁ হ্যাঁ আরেকটু লাগবে আব্বু।
আরেকটু।
হুম, বা এখন আমরা এটা কষতে দিব।
হুম,
হ্যাঁ, কষা কতটুকু হবে, যখন এই মরিচটা হাত দিতে না করেছি বাবা, তোমার চোখ জ্বালা করবে,
আমার চোখ জ্বালা করে না।
তোমার পরিষ্কার এভাবে মামনি করে দিব। এটা যখন কষে তেলটা উপরে ভাসবে তখন আমরা কি করবো, মুরগিটা দিয়ে দিব। হ্যাঁ, এখন এটা কষা হয়নি, ঠিক আছে, আমরা একটু ওয়েট করি দুই মিনিট।
আচ্ছা, দুই মিনিট।
হ্যাঁ, এখন এখন দেখো যে বলেছিলাম মা, মশলার উপরে যখন একটু তেল উঠে আসবে, দেখছো এই দেখো তেলগুলো ভেসে আছে। এখন তুমি, আমি আগুন কমিয়ে দিচ্ছি, তোমার হাতে যাতে না ছিটে। হ্যাঁ, এখন মাংসগুলো দিয়ে দাও। মুরগির মাংস মামনি আগে কেটে টেটে ধুয়ে রাখছি, দেখছো, পরিষ্কার করে ছোট ছোট পিস দিয়ে কেটে রেখেছি। নাও দাও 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 তাড়াতাড়ি, আবার পরে ওটা তলা লেগে যাবে। আস্তে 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 আস্তে, হ্যাঁ গুড, ভয়, হ্যাঁ তোমার সাথে সাথে মাও দেয়।
হুম, ও সবাই মজা, সবাই মজা,
হ্যাঁ আস্তে আস্তে দাও, এই যে এভাবে আস্তে আস্তে দিতে হয়, হ্যাঁ জোরে জোরে না, আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা না,
হ্যাঁ মামনি বেশি করে দেয়, তুমি একটু একটু দিতে থাকো।
সবাই মজার মজা পিতা কারা।
হুম, এখন মা নেড়ে দিচ্ছি, এটা তুমি পারবা না, হ্যাঁ তুমি ছোট তো, তোমার গায়ে ছিটবে, মানে আস্তে আস্তে করতে হবে।
হুম,
ঠিক আছে, আমরা ভালো করে নেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো, একটু কষতে দিব। হ্যাঁ, যখন কষা হবে আমরা দেখো এই পাশে মামনি তোমাকে হেল্প করার জন্য এই যে ছোট ছোট ডাল, ছোট ছোট গোল আলুগুলো আছে না, ওগুলো ভেজে রেখেছি।
জি। হুম।
ওটা এটা কষানো হলে আমরা দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। এখন আমরা এখন দম দিয়ে দিব, একটু কষতে। এই যে দেখছো, হুম
মা, মামুনি, আমার তো খিদা লাগে যাইতেছে, কিন্তু আমি তো রোজা।
হ্যাঁ তুমি তো রান্না করতেছো, আমরা সবাই ইফতারের সময় আমরা তোমার মুরগির মাংস দিয়ে ইফতার করবো। হ্যাঁ হ্যাঁ তুমি একটু বেশি করে খাইও, ঠিক আছে?
মজা হবে অনেক। আচ্ছা,
আচ্ছা, তাহলে এখন আমাদের মাংসটা আসলে কষে গেছে। হ্যাঁ, এখন তাহলে কি দিব বলো তো?
হুম, এখন
এখন এখন কাজ হলো আলু দিয়ে দেওয়া।
আলু
হ্যাঁ, তুমি চামচটা দিয়ে আলুগুলো দাও।
চামচ দিয়ে রেডি স্টার গো।
হ্যাঁ হুম, দাও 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 দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মজা,
হুম,
যে মজার মজা।
এর মধ্যে এটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তারপর কি করবো জানো, যেহেতু আমরা একটু ভুনা ভুনা করবো, অত ঝোল করবো না, হ্যাঁ তো সেই জন্য মামনি দুইটা টমেটো দিব, তাহলে কালারটাও ভালো আসবে, টমেটোর টেস্টে খেতেও একটু ভালো লাগবে।
হুম হুম, তা টমেটো খাইলে শক্তি বাড়ে অনেক।
হ্যাঁ, টমেটো কিন্তু আপেলের থেকেও শক্তিশালী বেশি, যেটা আমি জানতে পেরেছি। তো আর আমাদের দেশে এটা সহজেই পাওয়া যায়।
তো আমরা চাইলে টমেটো কিন্তু কাঁচাও খাওয়া যায়। এখন আবার একটু কষতে হ্যাঁ একটু হচ্ছে, এই যে দেখছো সেদ্ধ হচ্ছে।
আমি দেখছি কাঁচাও খাওয়া যায়।
এর মধ্যে আমরা কি করব, যেহেতু পানি কম দেবো আমরা টমেটো দিয়ে দেবো। দাও দাও টমেটো দাও টমেটো।
টমেটো দ্রুত দাও তাহলে মজা হবে, খুব মজা, মজার মজা।
হ্যাঁ হ্যাঁ টমেটো দিলে আসলেই ভালো হয়, এখন তো ভালো ভালো টমেটো। হ্যাঁ এর মধ্যে কিন্তু ওয়াসি আরেকটা কাজ করছে, খুবই হেল্পফুল ওয়ার্ক। কারণ রান্না করতে গেলে অনেক কাটাকাটি অনেক কিছু ভরে, তো এই মাংস কষতে কষতে ওয়াসি বাবু আমাকে সব থালা বাটিগুলো ছোট ছোট যেগুলো ওর হাতে ধরে ও ধুয়ে পরিষ্কার করে দিয়েছে।
এই কাইয়া খামি, এই যে সবাই খাবি, এটা আমার আমার খুব শক্ত শক্তি খুব মান খুব খেয়ে খেয়ে থালা বাসন ধুইতেছে, এই যে এখানে ময়লা রাখছিল।
তো সে খুব চেষ্টা করতেছে মাকে হেল্প করার জন্য। আমি প্লিজ।
ও আজকে তুমি রান্নাও করবা, সব ধুয়ো না? ধু ধু দেখি দেখি রোজাদার ওয়াসিকে, মাশাআল্লাহ।
হুম, দেখছি তো এই যে এগুলা মাজতে হয় না।
আচ্ছা এখন আমার মনে হয় আমাদের এটা কষে গেছে।
জি,
এটাতে ওয়াসি বাবু নামাজও পড়ে ফেলছে।
আমি নামাজ পড়ছিলাম, শবে বরাতের সময় নামাজ পড়তে হয় সবাই না?
হ্যাঁ সব সময় পড়তে হয়।
কালকে রাতে নামাজ পড়ছিলা?
জি, এসব নামাজ।
কার সাথে পড়ছো?
মাশাআল্লাহ।
হ্যাঁ এখন ধরো পানি দাও, গরম পানি।
গরম পানি,
এই জন্য মামুনির সাথে একটু ধরতেছি। হ্যাঁ
গরম পানি দিলে কি হবে?
তাড়াতাড়ি রান্না হয় আর রান্নার স্বাদের হয়। হ্যাঁ আমরা বেশি পানি দিব না, কারণ আমরা এটা বেশি ঝোল রাখবো না, অল্প একটু ঝোল রাখবো। এটা শুধু সেদ্ধ হওয়ার জন্য দিলাম আমরা। হ্যাঁ মানে মুরগিটা বড় হওয়ার কারণে হাতে এটা আসলে ভরে গেছে না।
হুম, জি, এজন্য তো মুরগি বেশি বেশি দেখতেন না?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা এখন ঢাকনা দিয়ে ফেলি, বাকি নামাজটা তুমি শেষ করো। এর মধ্যে ইনশাল্লাহ আমাদের মুরগি মাংস রান্না হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, বিসমিল্লাহ।
ঠিক আছে, বিসমিল্লাহ।
জার্মান কোয়ালিটি খুলো সবাই।
হুম কি আমাদের রান্না আসলে প্রায় শেষ। হ্যাঁ তো শেষ একটু একটু আমরা একটু মজা করি, সেটা হলো এই যে একটুখানি হ্যাঁ একটু জিরার গুঁড়া যদি আমরা মানে এটা ভেজে টেলে পাটায় আমরা গুঁড়াটা করছি, হ্যাঁ এটার ফ্লেভারটা ভিন্ন।
হুম, এই জিরার গুঁড়া। হুম,
আমরা এখন দিয়ে একটা নাড়া দিয়ে আমরা ঢাকনা দিয়ে দিব, বা শেষ আমাদের রান্না।
জি,
ঠিক আছে, এই যে ঝোল দেখতেছো না, এটাও কিন্তু থাকবে না, কারণ আমরা আলুটা ভেজে দিয়েছি না, আলুটা কি করবে কিছুটা ঝোল টেনে নেবে।
হুম
কিন্তু ওয়াসি তো ইফতারের আগে খেতে পারবো না, না?
তখন আমরা যেরকম, হ্যাঁ সে অনেকবার বলতেছে আজকে আমি টেস্ট করতে পারতেছি না, সে নিজে রান্না করছে সেই জন্য তার একটু এক্সাইটমেন্টটা বেশি, যেন মশলাটা মিশাই দিলাম। এখন আমাদের রান্না আসলে প্রায় শেষ, প্রায় না বলা যায় পুরাটাই শেষ।
হুম, রান্না প্রায় শেষ।
আমরা এখন কি করব, ঢাকনা দিয়ে দমে রেখে দেবো, যেটুকু মশলা দিচ্ছি সেটা মিশে যাবে। আর চুলা স্টোভ কি,
এই চুলার নাম জার্মান কোয়ালিটি।
হ্যাঁ বন্ধ করো বন্ধ করো, রান্না তুমি শুরু করছো, তুমি শেষ করো, বন্ধ চুলা বন্ধ, গুড, শেষ।
বন্ধ। এ।